নমস্কার, শুভ সন্ধ্যা। Digha dot com YouTube লাইভে স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি সন্ধ্যের লাইভ নিয়ে। এই মুহূর্তে নিউ দীঘার সৈকতে লাইভটা তুলে ধরেছি। আজকে ফাঁকা ফাঁকা লাগছে সন্ধ্যের নিউ দীঘার সৈকত। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জাস্ট এক ঝলক Digha সুন্দরীর সন্ধ্যের লাইভ তুলে ধরবো। এদিকে দোকান সব বন্ধ রয়েছে, সেই কারণে খালি খালি লাগছে বিচটা। প্রতিদিনের মতো আবারও সন্ধ্যের লাইভ দেখছেন সরাসরি নিউ দীঘার সৈকতে। কুয়াশা ভীষণ রয়েছে। প্রত্যেককে স্বাগত জানাবো Digha dot com YouTube লাইভে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যের Digha সুন্দরী। কুয়াশার জন্য ভিডিও কোয়ালিটি একেবারে বাজে হচ্ছে, ভীষণ কুয়াশা রয়েছে। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরবো। সন্ধ্যের Digha সুন্দরী লাইভে দেখছেন এই মুহূর্তে, প্রত্যেককে স্বাগত জানাবো। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের ভালোবাসার প্রিয় Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরতে ভুলবেন না। নিউ দীঘার মেরিনা ঘাট থেকে, ওয়াচ টাওয়ার থেকে এই মুহূর্তে সন্ধ্যের জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রতি মুহূর্ত Digha সুন্দরী আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। অনেকটা উঁচু থেকে দেখাচ্ছি, পুরো একদম টপে ওয়াচ টাওয়ার থেকে লাইভটা তুলে ধরেছে। নিচের মানুষজনকে কেমন লাগছে দেখুন।
প্রত্যেককে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা। নিউ দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ দেখছেন, জোয়ার চলছে, সমুদ্রের শব্দ শুনে বুঝতেই পারছেন। তবে শীতকালে খুব বেশি সমুদ্র উত্তাল হয় না, অনেকটাই শান্ত থাকে সমুদ্র। অনেকটাই উঁচু থেকে Digha সুন্দরী চিত্রটা লাইভের মাধ্যমে তুলে ধরেছি। এই ঘাটে শীতকালে একেবারে আটটা বাজতে না বাজতে এই ঘাট ফাঁকা হয়ে গেছে। দুপুরে কিন্তু বেশ ভিড় ছিল এই ঘাটে, এখন কিন্তু ওল্ড দীঘার দিকে ভিড়টা বেশি থাকে সন্ধ্যের পরে। তবে শীতকালে একটু তাড়াতাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। মার্কেটও যারা হকাররা থাকে তারাও আজকে নেই, সেই কারণে পর্যটকেরা অনেকটাই খালি খালি লাগছে এই ঘাটটা। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে জাস্ট নিউ দীঘার সৈকতে লাইভটা তুলে ধরেছি, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। নিউ দীঘার সৈকতে কতটা উঁচু থেকে দেখছেন বুঝতেই পারবেন ছবি দেখে, ভিডিও দেখে। আমাদের লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে ভালো লাগলে লাইভ ভিডিওটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। সন্ধ্যের জাস্ট এক ঝলক নিউ দীঘার সৈকত থেকে লাইভ তুলে ধরেছি। নিউ দীঘার সৈকত অনেকটাই খালি খালি লাগছে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সন্ধ্যের এক ঝলক নিউ দীঘার সৈকত আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরতে ভুলবেন না। Digha dot com YouTube লাইভের মাধ্যমে সরাসরি নিউ দীঘার সৈকতে লাইভ দেখছেন এই মুহূর্তে। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ওয়াচ টাওয়ার থেকে সন্ধ্যের লাইভ এক ঝলক। কেমন লাগলো সন্ধ্যের Digha সুন্দরী আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। অনেকটাই উঁচু থেকে ওয়াচ টাওয়ারের টপ থেকে লাইভটা দেখাচ্ছি।
ভালো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
উঠতে নামতে মন জাহানে চলে গেল ওঠে।
কিন্তু ফোনই করেই যাচ্ছে করেই যাচ্ছে,
মুখ ফোন করে এসে লাইভ করলো।
আমি নেমে করতাম তোমাকে।
হেভি ক্যামেরা তো তোমার,
হুম,
তোমার ক্যামেরা তো ভালো। কি আমার থেকে তোমার ভালো ফটো, ক্যামেরা ভালো। মিউট মারতে হবে।
সন্ধ্যের এক ঝলক লাইভ দেখলেন। নিউ দীঘার সৈকতে ভীষণ কুয়াশা রয়েছে, কুয়াশার কারণে ঠিক মতো কেউ দেয়নি। তুমি একটা মেরে দাও।
কে লাইক না তার পাশেটা কি ওটা
দশটা আঠারো।
লাইক আমি দিয়েছি। ভালো চার্জ কমছে।
প্রত্যেককে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। নিউ দীঘার বিচ থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন সন্ধ্যের Digha সুন্দরী। অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে আজকে Digha, তবে দুপুরের দিকে বেশ ভিড় ছিল। এখন কিন্তু সে ভিড়টা আর চেনা ভিড়টা নেই, অনেকটাই খালি খালি লাগছে। নেট মনে হয় নাকি,
আমাদের দুটো দেখ
নেটওয়ার্ক নেটওয়ার্কের প্রবলেম। এটা কি বলতো, এই যে সুপার thanks দিয়ে দিয়েছে পয়সা দিয়ে, এটাই বুঝেছো?
সুপারস্টার পেমেন্ট।
তুই বাড়ি গেছিলে নাকি ফোন করে? আজকে এসে বলবে। আমাকে ফোন ইয়ে করেছিল,
কিন্তু
কিন্তু চা ফা পাইনি,
চা খাওনি?
নেই ঘাটে এসে কিছু ফাঁকা।
আজ লোক আসেনি চা খুলবে যে। ও শেষ করো।
চলো চলে যাবো নাকি, দশ মিনিট হবে একটু করে দিই।
কতক্ষণ হলো?
সবাইকে Digha dot com Facebook লাইভে, ইউটিউব লাইভে স্বাগত জানাবো।
দিব্যেন্দ্রবাবু যাবে মনে হয়।
কোথায়
মনা
পালিয়ে গেছে তো।
বাড়ি গেছে।
হুম, আমি তো যেতে পারবো না আজকে, আমি যেতে পারবো না আজকে।
হুম? কোথায়?
না তোমার গায়ে হাত দিয়ে বলছি, যেতে পারবো না আমি।
ও কই না হবো কেন?
আমার আটটা সাড়ে আটটায় আমার আটটা সাড়ে আটটায় আমার প্রোগ্রাম।
আহা উঠে লেই যাবি, মজা নেই। তবে না অনেক হয়ে গেছে।
Thank you সবাইকে। আমরা সন্ধ্যের লাইভ আপাতত এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। টাটা।
আমি তো রেগে যাবো কিন্তু বলে দিলাম।